ছোটবেলা আমরা যদি স্মৃতি রোমন্থন করতে বসি ছোটবেলার, তো তার 90 ভাগ অংশ জুড়ে আমাদের প্রিয় এবং কাছের মানুষ সাংবাদিক সীমান্ত মৈত্র ইছামতি নদীকে নিয়ে একটা কবিতার বই লিখে ফেলেছেন। তো আমি ইছামতির আর এক সন্তান হিসাবে আমার কর্তব্য সেই কবিতার আবৃত্তি করা। তো আমি সে বিভূতিকে ইছামতি, কবি সীমান্ত মৈত্র। হে প্রাকৃতিক, শুধু তোমারই জন্যে আরো একবার কল্লোলিনী হতে চাই, স্রোতস্বিনী হতে চাই। তুমি আমার প্রেমিক, তুমি আমার স্রষ্টা। এখন আমি হৃত যৌবনা, মৃতপ্রায়। আমার উৎস নেই, নাব্যতা নেই, স্রোত নেই, ঢেউ নেই, গভীরতা নেই। আছে শুধু তোমার দেওয়া স্পর্শ। আজ আমি স্তব্ধ, নীরব, নিথর জলাশয়। আমার শ্বাস প্রশ্বাসে বিষ, আমি দূষিত, আমার জলে অবগাহনেও ভয়। কতদিন কোনো মাছরাঙা উড়ে আসেনি, মাঝিও হারিয়েছে ভাটিয়ালি সুর। ভোরের কুলকুল শব্দে ভাঙছে হাড় পাঁজর। ডুবতে থাকা সূর্যকে জড়িয়ে রঙিন হয়নি বহুদিন। জ্যোৎস্না মাখা আদর ভুলেছি। কচুরিপানায় বন্দি জীবন এখন। আমার জলের গভীরে গাঢ় অন্ধকার নেমেছে। অথচ বন্যায় ঠিকানা হারিয়ে আমাকে কত শত সাপ সাপন্ত। তীব্র ক্ষোভে ফুঁসে উঠতে ইচ্ছে করে, পারি না। আমার যে মেরুদণ্ডই ভেঙে গিয়েছে। আমাকে বাঁচাতে মুখোশের আড়ালে কত রাজনীতি। আমার হৃৎপিণ্ড দখল করে ফসল ফলছে।
অনেক ভালোবাসা এবং পৌলমী।